হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি নাজিফা তুষি।
খবর আসতে চলেছে শাকিব খানের নতুন সিনেমা, নায়িকা হচ্ছেন তুষি। বলেছেন তারা নতুন সিনেমায় দুজনেই চুক্তিবদ্ধ। এই সব নিয়ে মিডিয়ার সামনে যা বললেন তুষি, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অভিনেত্রী নাজিফা তুষি অভিজে পথ চলা শুরু করে নাটক ও সিনেমা দিয়ে। তবে তার অভিনীত কেরিয়ারের প্রথম সিনেমা তার মাধ্যমে দর্শকদের মন কাড়ে। হাওয়া সিনেমার মাধ্যমে বেশ জনপ্রিয়তা অর্জন করে নায়িকা। প্রশংসায় ভাসে সমস্ত দর্শকদের, যারা এখনও সমস্ত দর্শকেরা তুষির হাওয়ার অভিনয়গুলো মনে প্রাণে গেঁথে রয়েছে। সাধারণ তুষির অভিনয়গুলো এখনও দর্শকদের মনে সাড়া ফেলে। হাওয়া সিনেমার পর আর এই নায়িকাকে কোনো সিনেমায় দেখা যায়নি। তবে এবার ভক্তদের অবসান ঘটল। ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে নতুন সিনেমার বিষয় তুষি। তুষি জানিয়েছেন, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে যখন কাজ হয় তখন নিজের মধ্যে এক ধরনের ছাপ পড়ে, ভালোবাসা কাজ করে নিজের মধ্যে। এমনই একজনের সাথে নতুন সিনেমায় কাজ করতে চলেছি, যেটা আমার কল্পনায় ছিল, কিন্তু সেই কল্পনা আমার বাস্তবে রূপ নিয়েছে। কিন্তু এই নায়িকা খোলসাভাবে নতুন সিনেমায় কার সাথে জুটি বাঁধতে চলেছে এটা জানা নেই। কিন্তু বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, বাংলাদেশের কিং খান শাকিব খান। শাকিব খানের সাথেই নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। শাকিব খানের সাথে নতুন সিনেমায় জুটি বাঁধতে চলেছে তুষি, এসবই জানা যায় নানান গণমাধ্যমের সূত্রে। তো বন্ধুরা, শাকিব খানের সাথে যদি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হন তুষি, তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানাও। বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।